আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আসছি, ওই যে আপনি তারাবির হাদিয়ার ব্যাপারে তো জানেন, এখন আমরা আসছি, যদি আপনি এখনই তারাবির হাদিয়াটা দিয়ে দেন ভালো হয়। আর আপনি যদি বলেন যে না আজকে দিতে পারতেছি না পরে দিব, সেক্ষেত্রে আপনি ইনশাল্লাহ আমাদের সাথে মসজিদে যাতায়াত আছে, ইনশাল্লাহ দিয়ে দিন।
কালকে দেবেন।
ঠিক আছে, ইনশাল্লাহ।
হ্যাঁ, মসজিদেই দেবেন। ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের মসজিদের সম্মানিত দুই হাফেজ সাহেবের হাদিয়া উঠানোর জন্যে আমরা একদম একটা টিম গঠনের মাধ্যমে তিনটা গ্রুপে বিভক্ত হয়ে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার আমরা একশো চল্লিশ পঁয়তাল্লিশটা ঘর আছে, প্রত্যেক ঘরে ঘরে যাব। এবারে আমাদের তারাবির হাদিয়া নির্দিষ্ট করে দেওয়া নাই, যে যার খুশি যত খুশি সে ভক্তি নিয়ে আগ্রহের সহিত দিবে, সেটাই আমরা গ্রহণ করব। হয়তো আমাদের যে লক্ষ্য, তাদের এই অবদান বা আগ্রহের সহিত যে প্রদান, সেটাই হয়তো বরকতময় পূর্ণ হয়ে যাবে। আল্লাহ পাক তারাবির এই হাদিয়াকে কবুল করুক, যে হাফেজ তারা যেন সন্তুষ্ট হয়, আর যে হাদিয়া দিচ্ছে সেও যেন সন্তুষ্ট হয়, আর আমাদের এই চেষ্টাও যেন আল্লাহ কবুল করে। আমিন।